এই সিজনে অন্তত একবার হলেও সজনে ডাঁটা দিয়ে এই রেসিপিটি একবার করে দেখো। সত্যি কথা বলতে এটা খাওয়া ভীষণই উপকারী। এই সময় আমি প্রায়ই এই রেসিপিটি করে থাকি আর এটা প্রথম পাতে খেতে কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটি করার জন্য আমি সজনে ডাঁটাগুলোকে প্রথমে ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছি। কড়াই খুব ভালো করে গরম হতে একটু সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বেশ মিডিয়াম আছে আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। এর জন্য একটু লবণ অ্যাড করে দিলাম। আলু কয়েক মিনিট নেড়ে চেড়ে আলুগুলোকে খুব ভালো মতো গরম হতে দিলাম। আলুগুলো ভালো মতো গরম হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে এগুলোকে ঢেকে দিলাম। আর ঢাকনা তুলতেই প্রায় পাঁচ মিনিট পর দেখছি আলুগুলো বেশ নরম হয়ে এসেছে। আবার একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিয়ে বেশ কিছুটা আদা বাটা এখানে অ্যাড করে দিলাম। আদা বাটাটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর ধুয়ে রাখা সজনে ডাঁটাটা এখানে অ্যাড করে দিলাম। এখানে এক চামচ মতো আবার লবণ অ্যাড করলাম যাতে সজনে ডাঁটার ভেতরে ভালো করে লবণটা ঢুকে যায়। আর সজনে ডাঁটায় যদি লবণ না ঢোকে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। বেশ কিছুক্ষণ এটাকে এইভাবে নেড়ে চেড়ে কয়েক মিনিট ভাজতে থাকবো। এটা এইভাবে নাড়তে নাড়তে ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখানে একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করলাম। খুব বেশি হলুদ গুঁড়ো অ্যাড করলাম না, কারণ তাতে সজনে ডাঁটার যে সবুজ কালার সেটা নষ্ট হয়ে যায়। ডাঁটাটা কিন্তু খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। এইবার জল দিয়ে বেশ কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিলাম আর আঁচটা কিন্তু বাড়িয়েই রেখেছি। বেশ কিছুক্ষণ এইভাবে ফুটতে থাকতে থাকতে সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। এর সঙ্গে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি সর্ষের পেস্ট এখানে অ্যাড করব। আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে এই রেসিপিটিতে, না হলে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না। এবার এটা অ্যাড করে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটতে দেবো। ওপর থেকে আমি ধনে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। বেশ কিছুক্ষণ ফুটতে দিলাম, একটু ঢেকে দিলাম আঁচ কমিয়ে দিয়ে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এই রেসিপিটি কিন্তু একদম কমপ্লিটভাবে রেডি। এখানে একটু আমি চিনি অ্যাড করে দেবো। আর চিনি অ্যাড করলে সজনে ডাঁটার একটা কষাটে ভাব আছে সেটা কিন্তু আর থাকবে না। তো যাই হোক, কমপ্লিটভাবে রেডি হয়ে গেল আমাদের এই সজনে ডাঁটার রেসিপি। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব।